প্রয়োজনে মানুষ কাছে আসে, প্রয়োজনের শেষে ছেড়ে যায়। এই সমাজে স্বার্থ ছাড়া কেউ কারো নয়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে এবং মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবে বাঁচে, শুধু মরে যায় সম্পর্কগুলো। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। কিন্তু ভালো থাকা বলতে হয় তাই বলতেছি। আমার বেশ কিছুদিন ধরে আমার শরীরটা অনেক খারাপ যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যে ভয়েসটা দিচ্ছি আসলে অনেক কষ্ট হচ্ছে। আমার ভাগনার জন্য যে ডায়েট করে যে খাবারগুলো ওকে আমি তৈরি করে দিয়েছি, এই ভিডিওটা আমার করা ছিল। আমি এই দুই দিন অসুস্থর জন্য আমি ভয়েস দিতে পারিনি আর ভিডিওটা আপলোডও করতে পারিনি। তা আজকে ভাবলাম যে আমি যদি ভিডিও আপলোড না করি তাহলে তো আমার চ্যানেলটা তো নতুন, সেই ক্ষেত্রে হয়তো আরও খারাপ দিকে চলে যাবে। তাই আমি ভাবলাম যে আস্তে আস্তে বসে ভয়েসটা দিয়ে দিই। তো এই যে আমি এখানে ওই যে আমাদি মাছ, এটা আপনারা কে কী নামে ডাকেন আমি জানি না, আমরা তো আমাদি মাছই বলি। এই আমাদি মাছটা আমার খুব পছন্দ। তা ভাবলাম যে আমাদি মাছ রান্না করি, দেখি ভালো লাগে কিনা। তো এই যে আমাদি মাছটা আমি কুটে নিচ্ছি, এটা আমাদের গেটের সামনে ভ্যানে নিয়ে এসেছিল, ওখান থেকে আমি নিয়েছি এক কেজির মতো। নিয়ে সেটা আমি কুটে এই যে আমি হাত মাখা করে দিচ্ছি। তা আসলে অনেকে আমরা সবাই মাখিয়ে রান্না করি, কিন্তু এই মাখার টিপসটা আজকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে এই রান্নার টিপস, এখানে যে মশলাগুলো আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ আর অল্প একটু শুকনো মরিচ, তেল, এগুলো দিয়ে আমি সুন্দর করে কিন্তু হাতে মাখিয়ে নিচ্ছি। এই মশলাটা আপনারা যত কষলিয়ে কষলিয়ে মাখবেন, এর পেঁয়াজের যে রসটা, মশলার যে রসটা যত বের হবে, মাছের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে সত্যিই কত মজা লাগে। তা আমি ছোট্ট একটা আলু কেটে দিয়েছিলাম যে আমাদি মাছের সাথে একটু আলু দিলে ঝোলটা একটু ভালো লাগবে, এজন্য আমি দিয়ে দিয়েছি এখানে। আর এখানে আমি প্রতিদিন আপনাদেরকে যেটা মনে করিয়ে দিই, আজকেও আমি সেটা আপনাদের মনে করে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই যে আমি মাছটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়ে হাত ধুয়ে যেটুক পানি আমি অল্প একটু পানি দিয়ে এই যে একদম শুকনো শুকনো করে নিয়েছি। আসলে এই মাছটা যে কি মজা হয়েছিল। তারপরে আপনাদের ভাইয়া এই যে আমি বলেছিলাম যে ছোট ইলিশ মাছ নিয়ে এসো, যে অনেক সময় কচু শাকের সঙ্গে অনেক ধরনের শাকের সাথে আমি দিয়ে রান্না করব, এই জন্য বলেছিলাম যে ছোট সাইজের ইলিশ মাছ নিয়ে আসার জন্য। তা আপনাদের ভাইয়া এই যে ইলিশ মাছও নিয়ে এসেছে। আর আমি মাছ আমরা আমরা যে তিনজন, আমার দুই মেয়ে আর আমি, চিংড়ি মাছ আর ইলিশ মাছটা পছন্দ করি, কিন্তু আমার বড় মেয়ে আবার ইলিশ মাছ পছন্দ করে না। আপনাদের ভাইয়া অন্য অন্য মাছ খায়, আমি আমরা আসলে ওই মাছগুলো খেতে পারি না। মাছ তো কেনেই, সব সময় মাছ কেনে, কিন্তু মাছটা আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে, সে আবার মাংসটা অতটা পছন্দ করে না। তা মাংসটা তো আমরাই খাই, আপনাদের ভাইয়া তো মাছ রান্না করে দিই, সে মাছই খায়। তা আমি এখানে আজকে মিউজিক দেওয়ার চেষ্টা করেছি যে মানে আট নয় মিনিট দশ মিনিট আসলে কথা বলা, কথা বলতে গেলে গলা ব্যথা করে। তা ভাবলাম যে আজকে একটু মিউজিক দিই। আপুরা আপনা আপনারা আমাকে জানাবেন যে মিউজিক দেওয়ার দিলে ভালো লাগে নাকি মিউজিক ছাড়া আমি ভয়েস দিলে আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আমাকে একটু জানাবেন। আর এই যে আমি কিন্তু ওখান থেকে দুইটা ইলিশ মাছ নিয়ে আমি কিন্তু ভাজা করে নিচ্ছি। এভাবে যদি ইলিশ মাছ ভাজা হয় আসলে অনেক ভালো লাগে। আমি কিন্তু এখানে সরিষার তেল দিয়েছি, সরিষার তেল দিয়েই আমি কিন্তু ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। এখানে ইলিশ মাছ ভেজে আমি উঠিয়ে নিব, নিয়ে যে আমি এই তেলের সঙ্গেই কিন্তু আমি ওই যে আলুটা দেবো আর কি।
মাছগুলো আমি এই যে ভাজা ভাজা করে উঠিয়ে নিচ্ছি, নিয়ে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। আর এই যে সরিষার তেলটা, আসলে যদি আপনারা সরিষার তেল দিয়ে অনেকে রান্না করতে পারেন না, করলে দেখাচ্ছে অনেকে খেতে পারেন না, গন্ধ আসে। কিন্তু এখানে আরেকটা টিপস আছে যে সরিষার তেলটা ভালোভাবে গরম করে ধোয়া উঠানোর পরে যদি আপনারা রান্না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সরিষার তেলের কোনো কোনো গন্ধ আসবে না। তা আমি কিন্তু ওই তেলের ভিতরে আলুটা একটু মোটা মোটা করে কেটে আমি কিন্তু ওই তেলের ভিতরে আলুটা ভেজে নিয়েছি। কিন্তু এখানে আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, যে আমি আলুটা বসিয়ে দিয়ে অল্প আঁচে রেখে আমি অন্য কাজে গেছিলাম, এসে দেখি আলুটা একটু বেশ সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখেন এই যে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ, এখানে আর কোনো কিচ্ছু না, পেঁয়াজ আর কাঁচামরিচ দুইটা আমি আলুর সঙ্গে দিয়ে সুন্দর করে ভেজে নিব। এখানে কিন্তু আমি ইলিশ মাছ ভাজা করেছি আর আলু ভাজা করে নিয়েছি। এইখানে আমি কিন্তু ডালটাও রান্না করে নিয়েছিলাম, মসুরের ডালটা, কারণ ইলিশ মাছ ভাজা মসুরের ডাল কিন্তু অসাধারণ লাগে। তাই যে আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে মাছ ভাজাটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপরে কিন্তু আমরা সবাই খেতে বসে গেছি, কিন্তু আমার গালটা তো ভালো নেই, খেতে মনে চাচ্ছে না। তা ভাবলাম যে দেখি একটু মরিচটা ভর্তা করে নিই। তা আমি এই যে মরিচটা ভর্তা করে নিচ্ছি, ওই যে মসুরের ডাল পাতলা করে নিয়েছিলাম। তা যখন ওটা বাগার দিয়েছি ওখান থেকে আমি কিন্তু একটু ভাজা পেঁয়াজ উঠিয়ে রাখছিলাম, আর কাঁচা পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে এটাও কিন্তু মরিচ ভর্তাটাও কিন্তু যত আপনি কষলাবেন পেঁয়াজের রসটা যত বের হবে ভর্তাটা কিন্তু বেশি টেস্ট হবে। তাই যে আমি এখানে সরিষার তেল দিয়ে সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। আর আমার ছোট মেয়ে তো ডাল ভর্তা অনেক পছন্দ করে, সে বলতেছে আম্মু আমার একটু ডাল ভর্তা করে দাও। তাই যে ওর জন্য আমি কিন্তু যখন ডালটা সিদ্ধ করেছিলাম সেখান থেকে আমি ডালটা উঠিয়ে রেখেছিলাম। কিন্তু আসলে ওই যে একজন খেতে চাই, কিন্তু একজন একজনের জন্য তো আর করা হয় না, সবার জন্য করা হয়। এখানে আমি কিন্তু সবার জন্য করে নিয়েছি। ডাল ভর্তাটাও অনেক মজা হয়েছিল, আর মরিচ ভর্তাটা তো কোনো কথাই নেই, সেই সাথে পাতলা মসুরের ডাল আর ইলিশ মাছ ভাজা, আলু ভাজা। আজকের খাবারটা আসলে অসাধারণ হয়েছিল, ভালোই লেগেছিল খেতে। গাল যাদের ভালো নেই, জ্বরে ভালো লাগতেছে না, তারা একটু এভাবে একটু করে খাবেন, দেখবেন আপনাদের খেতে অনেক ভালো লাগবে।
এই যে আমরা সবাই কিন্তু বসে গেছি, আর আমি এই যে ওরা সব খেতে বসে গেছে, আর আমি আমার বড় মেয়ে দুইজন বাদ আছি। তাই এই যে আমি নিয়ে নিচ্ছি, তারপরে আমার বড় মামুনি এসে ও ওর প্লেটে উঠিয়ে নিচ্ছে। তো এর ভিতরে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, প্লিজ আপুরা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার কখনো সামনের দিকে এগোনো সম্ভব নয়। আপনারা সুন্দর সুন্দর যে কমেন্টগুলো করেন, আসলে আমার কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে। শুধু আমি না, আমার মেয়েরাও আপনাদের কমেন্টগুলো পড়ে আর বলে দেয়, আম্মু দেখো কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে তোমার ভিডিওতে। তা যাই হোক আপুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এই নতুন ভিজিট করতেছেন, প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার আমার পাশে থাকবেন আর লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে আমার বড় মামনি মোমো তৈরি করবে, তার জন্য এই যে ও গুছিয়ে নিয়েছে। এর ভিতরে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।